চলো কথা না বাড়াই, অনেক বড় চ্যাপ্টার, সেহেতু লেকচার অনেক বড় হওয়ার কারণে আমাদের কথা বলার সময় নাই। চলো আমরা ক্লাস শুরু করতে চাই। Dear students, welcome to chapter 4, lecture 4। চলো আজকে আমরা তোমাদের এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র বিও সাভার্ট বা বায়ো সাভার্টের সূত্র নিয়ে আলোচনা করতে লাগবে। বায়ো বিজ্ঞানী বিও সাভার্ট একদম ক্লিয়ারলি কয়েকটা আইডিয়া দিয়েছে আমাকে। সেটা সে কি বলেছে? সে বলছে কোন একটা পরিবাহীর মধ্য দিয়ে যদি তড়িৎ প্রবাহিত হয়, যেমন মনে করো আমার কাছে এইখানে একটা পরিবাহী আছে, লাইট চেঞ্জের কারণে কালার চেঞ্জ হয়ে গেছে, এই একটা পরিবাহী আছে, এই পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হচ্ছে। তাহলে পরিবাহীর দৈর্ঘ্য চেঞ্জ হলে কিন্তু তড়িৎ প্রবাহ চেঞ্জ হয় না। হ্যাঁ, দৈর্ঘ্য এই যে এখান দিয়ে তড়িৎ প্রবাহিত হচ্ছে, পুরো দৈর্ঘ্যের মধ্য দিয়ে সেম তড়িৎ প্রবাহিত হচ্ছে। তাহলে এই পরিবাহীর একটা ক্ষুদ্র অংশ নিলাম আমি এতটুকু, মনে করে একটা ক্ষুদ্র অংশ নিয়েছি আমি এতটুকু, এটাকে আমরা ডিএল ধরলাম। পুরো অসীম দৈর্ঘ্যের অথবা এল দৈর্ঘ্যের একটা পরিবাহী নিয়েছিলাম আমরা, তার মধ্য দিয়ে আই পরিমাণ তড়িৎ প্রবাহিত করেছি আমি, করার পরে এর ক্ষুদ্র একটা অংশ নিয়েছি, সেই অংশটাকে আমরা ডিএল, যেহেতু ক্ষুদ্র অংশ সেহেতু ডি দিয়ে আমরা তোমাদেরকে আগেও শিখিয়েছি ডিফারেন্সিয়েশনের সময় যে ডিএল দিয়ে আমরা ক্ষুদ্র অংশ বুঝাই। তাহলে ক্ষুদ্র অংশ থেকে আর দূরত্বে এই পি বিন্দুতে আমরা কি করতে চাই বলতো? চুম্বক ক্ষেত্র নির্ণয় করতে চাই। তাহলে বিজ্ঞানী বিও সাভার্ট কি বলেছে বা বায়ো সাভার্ট কি বলেছে? সে বলছে নির্দিষ্ট মাধ্যমে কোনো পরিবাহীর ক্ষুদ্র দৈর্ঘ্যের ভেতর দিয়ে তড়িৎ প্রবাহের ফলে আশপাশের কোনো বিন্দুতে সৃষ্ট চুম্বক ক্ষেত্র। তাইলে নির্দিষ্ট মাধ্যমে আশপাশের কোন স্থানে অর্থাৎ পি বিন্দুতে সৃষ্ট চুম্বক ক্ষেত্রের মানটা কি হবে? চুম্বক ক্ষেত্রের মানটা হচ্ছে যেই অংশটুকু আমরা নিয়েছি সেই অংশটুকু অর্থাৎ ক্ষুদ্র অংশের দৈর্ঘ্যের সমানুপাতিক, তড়িৎ প্রবাহের সমানুপাতিক, বর্গের ব্যস্তানুপাতিক এবং সাইন থিটার সমানুপাতিক। এখানে মনে রাখতে হবে যে দূরত্বটা কোত্থেকে হিসাব করব। আমি যে ক্ষুদ্র অংশটুকু নিয়েছি তার ঠিক মধ্যবিন্দু থেকে যেই বিন্দুতে চুম্বক ক্ষেত্র নির্ণয় করতে চাই সেই বিন্দু পর্যন্ত যে দূরত্বটা হবে, আমি আবার বলি মনোযোগ দাও, আমি যেই ক্ষুদ্র অংশটুকু নিয়েছি তার মধ্যবিন্দু থেকে, আমি কিন্তু অনেক ক্ষুদ্র অংশ নিয়েছি, ডিফারেন্সিয়েশনের কথা মনে আছে তোমাদের, ক্ষুদ্র অংশ মানে টেন্ডস টু জিরো, তারপরেও আমি অনেক বড় করে দেখিয়েছি কিন্তু আসলে এত বড় না, কিন্তু অনেক ক্ষুদ্র, কিন্তু তারপরেও তোমাদেরকে বোঝানোর জন্য জুম করে দেখাচ্ছি। এটা ঠিক মধ্যবিন্দু থেকে এই পি বিন্দু সংযোজককারী যে সরলরেখা সেটার দূরত্বই হচ্ছে কি বলতো আর, এবং এই সংযোজক সরলরেখার সাথে পরিবাহীর ওই ক্ষুদ্র অংশ যে কোণ উৎপন্ন করছে সেটাই হচ্ছে কি বলতো থিটা। তাহলে আমরা যদি অ্যাকুরেটলি বিজ্ঞানী বায়োসাভার্টের ভাষায় বলতে চাই তাহলে বলতে হয় এরকম যে নির্দিষ্ট মাধ্যমে পরিবাহকের ক্ষুদ্র দৈর্ঘ্যের ভিতর দিয়ে তড়িৎ প্রবাহের ফলে এর আশপাশের কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান পরিবাহকের ক্ষুদ্রাতি ক্ষুদ্র দৈর্ঘ্যের সমানুপাতিক, তড়িৎ প্রবাহের সমানুপাতিক, পরিবাহকের ক্ষুদ্রাতি ক্ষুদ্র দৈর্ঘ্যের মধ্যবিন্দু থেকে ওই বিন্দুর দূরত্বের বর্গের কি ব্যস্তানুপাতিক, পরিবাহী এবং ওই ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ মধ্যবিন্দুর সংযোজক সরল রেখার অন্তর্ভুক্ত কোণের সাইনের সমানুপাতিক। ঠিক আছে, তাহলে আমি যদি একত্রিত করতে চাই তোমাদের জন্য পুরো জিনিসটাকে, তাহলে আমি যদি আবার একটু ছোট্ট করে বলি তোমাদের সাথে, তাহলে কার কার সাথে সমানুপাতিক বলে ফেলো আমাকে। ডিএল এর সমানুপাতিক, আই এর সমানুপাতিক, আর এর বর্গের ব্যস্তানুপাতিক, সাইন থিটার সমানুপাতিক। ঠিক আছে, তোমরা আগে থেকেই জানো সাইন থিটা এখানে অনেক বড় একটা রোল প্লে করে, বা থিটা একটা বড় রোল প্লে করে, কারণ থিটা চেঞ্জ হলে তড়িৎ চুম্বক ক্ষেত্রের অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়। তাহলে সেই ক্ষেত্রে আমরা এই পুরো জিনিসটাকে যদি একত্রিত করি তাহলে বায়োসাভার্টের সূত্র অনুযায়ী তড়িৎ প্রবাহের ফলে কোনো পরিবাহীর আশপাশের কোনো স্থানে চুম্বক ক্ষেত্রের মান ডিবি ইকুয়াল টু কত বলতো IDL sine theta, IDL sine theta by কত বলতো আর স্কোয়ার। তোমরা অবশ্যই জানো সমানুপাতিক চিহ্ন উঠাইলে এখানে একটা সমান চিহ্ন লাগে, একদম ধ্রুবক লাগে। তাহলে আমি ধরে নিলাম সেই ধ্রুবকটা হচ্ছে কি বলতো, সেই ধ্রুবকটা হচ্ছে কে। পরবর্তীতে আমরা হিসাব করে দেখলাম এর কে এর ভ্যালুটা কত, কে এর ভ্যালুটা হচ্ছে mu naught by 4 pi. এখানে নতুন একটা টার্ম তোমরা পেলা, যদিও এই টার্মের ব্যাখ্যাটা আমরা এখান থেকে দিব না, আমরা এই টার্মের ব্যাখ্যাটা আরো সামনে গিয়ে আরো ডিটেইলস দিব। আপাতত এতটুকু জেনে রাখো, তোমরা ছোটকালে যখন তড়িৎ ক্ষেত্রের কথা চিন্তা করেছিলে, সেই তড়িৎ ক্ষেত্রের মধ্যে আমরা তড়িৎ ক্ষেত্র অর্থাৎ কি বলতো দুইটা চার্জ, এটা যদি Q1 হয়, এটা যদি Q2 হয়, এদের মধ্যবর্তী দূরত্ব যদি R হয়, তাহলে এখানে দুইটা চার্জের মধ্যে ক্রিয়াশীল যে বল ছিল সেই বলের জন্য আমরা কি করেছিলাম, একটা ধ্রুবক নিয়ে আসছিলাম 1/4 পাই এপসাইলন ইন্টু কত বলতো Q1 Q2 by কত বলতো R square. এখানে এই এপসাইলনটা ছিল কি বলতো ভেদনযোগ্যতা, মনে আছে তোমাদের? এপসাইলনটা ছিল ভেদনযোগ্যতা। ঠিক একই রকম ভাবে এখানে যদি আমি একটা নর্থ পোল নেই, চুম্বকের একটা সাউথ পোল নেই, যেহেতু কি বলতো উভয়ই বিপরীত বর্গীয় বল, তড়িৎ বলও বিপরীত বর্গীয় বল, চুম্বক বলও বিপরীত বর্গীয় বল, তাহলে এদের মধ্যে মধ্যবর্তী দূরত্ব যদি আর নেই, তখন এদের মধ্যেও সেম পরিমাণ একটা বল, বলের সেম ফরম্যাটের বল কাজ করে। তখন আমরা কি করব, এখানে 1/4 পাই এপসাইলন নটের জায়গায় এখানে আমরা কি করবো বলতো চুম্বকের জন্য মিউ দিয়ে লিখবো। কি দিয়ে লিখবো? মিউ দিয়ে লিখবো। সেখানে চুম্বকের মেরু শক্তি M1 M2 by কত বলতো আর স্কোয়ার। এখানে মিউটার নাম হচ্ছে চৌম্বক প্রবেশ্যতা।
চৌম্বক প্রবেশ্যতা সেটা যদি শূন্য মাধ্যম হয় সেটাকে আমরা মিউ not দিয়ে লিখি। ওটা নিয়ে আরো ডিটেলস কথা আছে, আমরা চুম্বকত্বের মধ্যে নিয়ে কথা বলবো। এই সম্পূর্ণ চ্যাপ্টারটা তোমরা জানো দুইটা অংশ, একটা হচ্ছে তড়িৎ প্রবাহের চুম্বক ক্রিয়া এবং চুম্বকত্ব। চুম্বকত্বতে গিয়ে আমরা ওই মিউ not নিয়ে আরো ডিটেলস কথা বলবো। আপাতত তুমি এরকম ভাবে জেনে রাখো যে বায়ুতে দুইটা চার্জ পরস্পরকে যে বলে বিকর্ষণ করে, পানিতে তারা একই বলে বিকর্ষণ করে না, কারণ মাধ্যম চেঞ্জ হলে তড়িৎ বল চেঞ্জ হয়। ঠিক একই রকম ভাবে মাধ্যম চেঞ্জ হলেও চুম্বক বল চেঞ্জ হয়। সেই ক্ষেত্রে তড়িৎ বলটা যেমন এপসাইলন অর্থাৎ ভেদনযোগ্যতার উপর ডিপেন্ড করে, চুম্বক বলটাও মিউ অর্থাৎ কি বলতো প্রবেশ্যতার উপর ডিপেন্ড করে। তাহলে শূন্য স্থানে সেই প্রবেশ্যতাটা কত বলতো? সেই শূন্য স্থানে সেই প্রবেশ্যতাটা হচ্ছে মিউ not, এবং শূন্য স্থানের জন্য সেই মিউ নটের মানটা হবে কত বলতো? 4 পাই ইন্টু কত বলেন তো 10⁷ tesla metre per ampere, tesla metre per ampere. আপাতত জেনে রাখো, আমরা চুম্বকত্বতে গিয়ে আরেকটু ডিটেলস করব। তাহলে মিউ নটের মান হচ্ছে 4 pi into 10⁷ tesla metre per ampere. আমরা যদি কি চিন্তা করি বলতো, mu naught by 4 pi নিচে নিয়ে আসি, তাহলে এটার মান হয়ে যাবে 10⁷ tesla metre per ampere. তাহলে আমরা আবার বলি তোমাদেরকে, বায়োসাভার্টের সূত্র কি পেয়েছিলাম? ডিবি ইকুয়াল টু কি বলতো IDL sine theta by R square. সেখানে ধ্রুবকটার ভ্যালু আমরা কত বসাবো? মিউ not by কত বলতো 4 pi, mu naught by 4 pi. তাহলে আমি যদি একত্রিত করে লিখতে চাই, পুরো বিও সাভার্টের বা বায়ো সাভার্টের সূত্রটা, তখন আমরা কিভাবে লিখবো? তখন আমরা এইভাবে লিখতে পারবো যে বায়োসাভার্টের সূত্রটা হচ্ছে শূন্য মাধ্যমের জন্য ডিবি ইকুয়াল টু, অর্থাৎ ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশের জন্য যে চুম্বক ক্ষেত্র সেটাকে যদি আমরা ডিবি চিন্তা করি, dB equal to mu naught by 4 pi IDL sine theta, IDL sine theta by কত আর স্কোয়ার। আর অন্য যে কোনো মাধ্যমের জন্য সেটা কি হয় বলতো? dB equal to mu by 4 pi IDL sine theta by কত বলতো আর স্কোয়ার। এখানে মনে রাখতে হবে এই মিউ নটটা হচ্ছে শূন্যস্থানের প্রবেশ্যতা আর মিউটা হচ্ছে যে কোনো মাধ্যমের প্রবেশ্যতা। শূন্যস্থানের প্রবেশ্যতা আর যে কোনো মাধ্যমের প্রবেশ্যতা দুইটা কিন্তু একরকম হবে না। তাহলে আশা করি আমার কথা বুঝতে পেরেছো বাচ্চারা।